হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা Alam super market, Rifat and Rahat shoes store.
জি
এই যে এখানে জুতা দেখছেন না, এটা একটা বিশাল বড় জুতার দোকান, পাইকারি জুতার দোকান।
জি
যারা পাইকারিতে জুতা নিয়ে বিজনেস করতে চান, এই যে এইসব জুতা বৃষ্টির দিনে এইসব জুতা হিউজ পরিমাণ চলে, হিউজ চলে।
জি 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 ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি যদি একবার নিয়ে দেখতে পারেন, যদি ঠিকঠাক থাকে তাহলে নেবেন সমস্যা।
আপনি কল্পনা করতে পারবেন না কত পরিমাণ এই জুতাগুলো চলে।
ব্যবসা তো আর বাটপারি সিটারি না, ব্যবসা তো একদিনের না, আপনি একদিনে আপনি টাকা কামাইলো কিন্তু আর কামাইতে পারবেন না।
লেডিস এন্ড জেন্টস, সাথে ফন্স আছে, এই যে ফন্সও আছে সাথে, লেডিস জেন্টস ফন্স মাল, হিউজ কালেকশন।
আমার সারা বাংলাদেশে পার্টি আছে, ঠিক আছে।
যারা এই জুতাগুলো নিতে চান সবচেয়ে কম দামে কোথায় থেকে নেবেন, ইনশাল্লাহ ফুল ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা ডিটেলস জানবেন কোথায় থেকে সবচেয়ে কম দামে জুতা নেবেন। বার্মিজ জুতা বৃষ্টির দিনের সবচেয়ে আরামদায়ক জুতা, পানিতে ভিজলে নষ্ট হবে না, ছিঁড়বে না, ছুটবে না। হিউজ পরিমাণ জুতার কালেকশন, লেডিস এন্ড জেন্টস, হাজার হাজার মডেলের জুতা। তো আমরা চলে আসছি Alam super market, Rahat and Rifat সুজে। ভাই এটার প্রাইস কি?
মাত্র 100 টাকা,
মাত্র 100 টাকা। ভাই এটার রেট কি?
মাত্র 80 টাকা, মাত্র 30 টাকা।
এটার রেট কি ভাইয়া? মানে 30 টাকা থেকে শুরু এখানে জুতা, সবচেয়ে কম দামে।
জি
এই যে লেডিস জুতা, বড় মানুষের জুতাগুলা 30 টাকা থেকে শুরু করতে পারেন, মাত্র 30 টাকা। ভাই এটার প্রাইস কি?
মাত্র 100,
মাত্র 100 টাকা। এই যে বৃষ্টির দিনের জুতা, বৃষ্টির আরাম, মাত্র 62 টাকা।
62
যারা পাইকারি নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন Alam super market, Rahat and Rifat সুজে। আর যারা আসবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে জুতা পাঠায় ভাইয়ে, তাই না ভাইয়া?
জি,
ইনশাল্লাহ সারা বাংলাদেশে জুতা পাঠায়, আপনারা এমন কন্ডিশনেও মাল নিতে পারবেন, সমস্যা নাই। ভাই এটার প্রাইস কি?
মাত্র 82 টাকা,
মাত্র 82 টাকা। এটার প্রাইস কি?
মাত্র 70 টাকা,
মাত্র 70 টাকা। এটার প্রাইস কি?
মাত্র 80 টাকা,
মাত্র 80 টাকা। এটার প্রাইস কি?
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। এটার প্রাইস কি?
এটা মাত্র 100 টাকা, এটা 105 টাকা।
মাত্র 100 টাকা। এটার প্রাইস কি? 105 টাকা।
জি, এটা 85, 75,
এটার প্রাইস কি? 85 টাকা। এটার প্রাইস কি?
এটা 85 টাকা,
85 টাকা। এখানে আছে কিছু ফন্স মাল ভাই, এগুলোর রেট কি?
এটা মাত্র 68 টাকা,
মাত্র 68 টাকা। এটার প্রাইস কি?
এটা 65,
65 টাকা। এটার প্রাইস কি?
মাত্র 71 টাকা,
মাত্র 71 টাকা। ভাই এটার রেট কি?
এটা 68 টাকা,
68 টাকা। এটার রেট কি?
এটা 72 টাকা, এটা 68
72 টাকা। এটার রেট কি? 68 টাকা। তো প্রিয় দর্শক, আপনারা এখানে আসলে হিউজ কালেকশন পাবেন।
টাকা।
এটা হলো কত? 62 টাকা।
জি,
আচ্ছা, এটা নিতে পারবেন মাত্র 62 টাকা।
এটা আছে 58 টাকা।
এটা আছে 58 টাকা।
জি, মাত্র 58 টাকা।
আচ্ছা, এটা নিতে পারবেন 58 টাকা। তারপরে এই একটা মডেল আছে 67 টাকা।
এটা কালার, ওই 67 টাকার কালার।
ওকে, তারপরে এই জুতাগুলো ভাই দেশ গ্রামে প্রচুর চলে, রাবার জাতীয়।
জি, এটা 55 টাকা। জি জি, এটা রাবার জাতীয়। জি, ওটা 55 টাকা।
ওকে, এটা কত?
আর ওইটা সেম কোয়ালিটি, এটা মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 30 টাকা, এখানে অভাব নাই প্রচুর। এটা কত ভাইয়া?
এটা 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। একটু দেখেন এক নজরে, সব দেখাইতে পারবো না।
জি,
এটা কত?
এটা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি,
হিউজ পরিমাণ কালার, মডেল, ডিজাইন আছে, আপনারা চাইলে নিতে পারেন।
এটা মাত্র 72 টাকা, 72 টাকা মাত্র।
কত? 72 টাকা।
জি, এটা আছে মাত্র 52 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে 52 টাকা।
জি।